আমরা সবাই জানি শ্রীমদ্ভগবদ গীতার জ্ঞান আজ থেকে পাঁচ হাজার বছর আগে কুরুক্ষেত্রের রণাঙ্গনে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন।
কথা জিজ্ঞেস করবে, কারণ কালো শার্ট গায়ে দিয়ে আমি এত বড় ইয়ে করছি, তিন হাজারের তিন হাজার রাখছে
এটা সত্য কথা, এটা মহাভারতের ভীষ্ম পর্বের অন্তর্গত কথা। কিন্তু আমরা কি এটা জানি যে ভগবদ্গীতার জ্ঞান পাঁচ হাজার বছরেরও প্রাচীন? অর্থাৎ শুধু পাঁচ হাজার বছর নয়, তার চেয়ে লক্ষ লক্ষ বছর পূর্বে ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্গীতার জ্ঞান প্রদান করেছেন।
আর না দিলেও বোঝা যায়।
এই ভগবদ্গীতার প্রকৃত ইতিহাস সম্পর্কে শ্রীমদ্ ভগবদ্গীতাতেই চতুর্থ অধ্যায় প্রথম শ্লোকে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ইমম বিবস্বতে যোগম প্রোক্তবান অহম অব্যয়ম বিবস্বান মনবে প্রাহ মনুরিক্ষ্বাকু অব্রবীত। হে অর্জুন, সৃষ্টির প্রথমে এই জ্ঞান আমি সূর্যকে প্রদান করেছি। সূর্য দেব বিবস্বান তা মনুকে বলেছেন, মনু ইক্ষ্বাকুকে বলেছে। এইভাবে পরম্পরার মাধ্যমে এই জ্ঞান জগতে প্রকাশ প্রাপ্ত হয়েছে। অর্থাৎ আমরা বুঝতে পারি যে ভগবত আজ থেকে পাঁচ হাজার বছর আগেই ভগবান বলেছেন যে তোমাকে আমি আজকে যে গীতার জ্ঞান প্রদান করছি সেটা ইতিপূর্বেই আমি সূর্যকে প্রদান করেছি।
অল্প অল্প, এত না, অল্প না, সব না।
অর্থাৎ ভগবদ্গীতার এই যে ইতিহাস, যে ভগবদ্গীতা কতদিনের প্রাচীন, এ থেকে বোঝা যায় যে ভগবদ্গীতার জ্ঞান কেবল পাঁচ হাজার বছর নয়, সৃষ্টির প্রথমেই সূর্যদেবকে ভগবান বলেছেন। যেহেতু সূর্যদেব হচ্ছেন সমস্ত গ্রহ জগতের সমস্ত গ্রহমণ্ডলীর প্রধান, ঠিক তেমনি ভাবে সূর্যদেবের মাধ্যমে মনু, মনুর মাধ্যমে ইক্ষ্বাকু। আমরা দেখি মহাভারতে কিভাবে ইক্ষ্বাকু বংশের ইক্ষ্বাকু মনুর কাছ থেকে জ্ঞান প্রাপ্ত হয়। এইভাবে পরম্পরার মাধ্যমে এই বৈদিক জ্ঞান এই জগতে প্রকাশ প্রাপ্ত হয়েছে। এর থেকে এটা প্রমাণিত হয় যে শ্রীমদ্ ভগবদ্গীতা কেবল পাঁচ হাজার বছরের পুরনো নয়, পক্ষান্তরে এই শ্রীমদ্ ভগবদ্গীতার জ্ঞান প্রায় বারো হাজার লক্ষ বছরের উপর প্রাচীন বৈদিক জ্ঞান। হরে কৃষ্ণ।